নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের হাতের যতগুলো পর্বত রয়েছে সেই সমস্ত পর্বতে সেই সমস্ত পর্বতে ত্রিভুজ চিহ্নের কী ভূমিকা, সেটা আমাদের বৃহস্পতি পর্বত হোক, শনি পর্বত হোক, সূর্য পর্বত হোক, বুধ পর্বত হোক, দুটো মঙ্গল হোক বা আপনার চন্দ্র, শুক্র এবং রাহু এবং কেতু, এই প্রত্যেকটি পর্বতে আমাদের কি কি ভূমিকা রয়েছে ত্রিভুজ চিহ্নের সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, ত্রিভুজ কিন্তু সাধারণত পজিটিভ যে কোনো পর্বতে। এবার সেই পজিটিভ সাইন আপনাকে কিভাবে ফল দেয় সেই বিষয়ে একটু বিশদে আলোচনা করি, আর কিভাবে তৈরি হয় সেই ত্রিভুজ চিহ্ন সেই বিষয়ে আলোচনা করি। ধরুন আপনার এই লাইফ লাইন চলছে, এই লাইফ লাইন থেকে একটি রেখা সোজা বৃহস্পতি পর্বতের দিকে উঠে গেল। এই একাধিক যখন বৃহস্পতি পর্বতের দিকে রেখা উঠে যায় তখন সেই পর্বত সেই রেখাগুলোকে আমরা কী রেখা বলি? যে এই রেখাগুলো কিন্তু কোনোভাবে আপনাকে পড়তে দেবে না। এর সাথে সাথে যদি কোনোদিন সুলেমান লাইন বা যেটা আপনাকে বলা হয় মান সম্মানের রেখা বা আপনাকে বলা হয় ধার্মিক হওয়ার রেখা, সেই রেখাটা উঠছে এবং এই যে লাইফ লাইন গেছে সেই রেখা, এইভাবে ত্রিভুজ যদি তৈরি হয়ে থাকে তাহলে তার ফল হচ্ছে আপনাকে সাংসারিক দিক থেকে স্টেবিলিটি দেবে এবং বিবাহের পর উন্নতির যোগকে তৈরি করবে। এবং কোথাও না কোথাও বৃহস্পতি পর্বতে ত্রিভুজ আমাদের সবথেকে বড় যেটা দেয় হচ্ছে ইনটিউশন দেয়। ইনটিউশন দেয় মানে আপনার একটা লক্ষ্মীশ্রী ভাব থাকবে এবং তার সাথে সাথে আপনার একটা আগে থাকতে ভেবে নেওয়ার, আগে না থাকতে পরিস্থিতি বুঝে নেওয়ার একটা কন্ডিশন কিন্তু বৃহস্পতি পর্বতের ত্রিভুজ তৈরি করে। এর সাথে সাথে যদি শনি পর্বতের ত্রিভুজ থাকে কী ফল দেয়? শনি পর্বতের ত্রিভুজ কিন্তু খুব মারাত্মক একটা জিনিস, কারণ আমরা জানি শনি হচ্ছে কর্মফল দাতা। শনি হচ্ছে কর্মফল দাতা, তাই শনির পর্বতের ত্রিভুজ সবথেকে যত বড় হয় তত কিন্তু অ্যাস্ট্রোলজি, তন্ত্র বা পূজা আচ্ছা বা আধ্যাত্মিকতা এই সমস্ত যোগকে বৃদ্ধি করে। সবথেকে বড় জায়গা হচ্ছে মন্ত্র বল তাদের মধ্যে খুব বেশি থাকে এবং জন্মের পর জন্ম যত বড় ত্রিভুজ হয় তত জন্মের পর জন্ম সেই ব্যক্তি কিন্তু আধ্যাত্মিকতায় উন্নতি হয় এবং কোথাও না কোথাও সবথেকে বড় নাম যেটা হচ্ছে সেটা হচ্ছে তন্ত্র। তন্ত্রের দিক থেকে খুব খুব বলিষ্ঠ হয়, মন্ত্র বল সম্পর্কে জ্ঞান প্রচুর থাকে এবং মন্ত্রবলের প্রয়োগ এদের খুব ভালো করতে পারে। শনি পর্বতে ত্রিভুজ কিন্তু এই ফল আপনাকে দেবে। এবার হচ্ছে আপনার ধরুন সূর্য পর্বতে সূর্যরেখা চলছে, সেখান থেকে ওপর দিকে বা নিচের দিকে যে কোনো দিকে ত্রিভুজ তৈরি হলো বা দুদিকেই তৈরি হলো, তখন যে ফলটা দেয় এর আগেও আমি বলেছি, প্রথম জিনিস হচ্ছে এই ধরনের ত্রিভুজ আপনাকে সিকিওর মানি অবশ্যই দেবে, কিন্তু একাধিক বিষয় আপনাকে ইন্টারেস্ট দেবে, সরকারি চাকরি দেবে, সরকারি চাকরির সাথে সাথে কিছু একটা বিজনেস করতে হবে এরম টেন্ডেন্সি দেবে। এক্ষেত্রে কি হয়, একাধিক দিকে ব্রেন যায়, যার জন্য কোনো কাজটাই ঠিকঠাক হয়ে উঠতে পারে না, অর্থাৎ আপনাকে কিন্তু ডাইভার্ট করে, আমার আপনার এনার্জিকে ডাইভার্ট করে। ভালো ফল বলতে কি, আপনি যদি কন্ট্রোল করতে পারেন যে না আমি যে বিজনেস নিয়ে আছি সেই বিজনেস নিয়েই থাকবো, তাহলে কিন্তু এই ত্রিভুজ আপনাকে যথেষ্ট অর্থ দেবে।
এবার হচ্ছে বুধ পর্বতের ত্রিভুজ। বুধ পর্বতের ত্রিভুজ ধরুন একটা রেখা এরকম চলছে, দুটো রেখা এরকম চলছে, দিয়ে এইভাবে ত্রিভুজ তৈরি হয়ে গেল। এই ত্রিভুজ কিন্তু আপনাকে যদি আপনার হাতে থাকে, আপনাকে অবশ্যই কিন্তু টেকনিক্যাল লাইনে, বায়োটেকনিক্যাল লাইনে, অর্থাৎ মেডিকেল লাইনে বা বায়োটেকনিক্যাল টেকনোলজি যেগুলো হয় সেই ধরনের, হ্যাঁ, ফিটার, ইলেকট্রিক্যাল, এই ধরনের লাইনে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই যাওয়া উচিত আমার মনে হয়। এবং আপনার হাতে এই সাইন থাকলে আপনার ইঞ্জিনিয়ারিং লাইনে ইন্টারেস্ট আসবে। তবে বায়োটেকনিক্যাল বা মেডিকেল লাইনে যে প্যারামেডিক্যাল সেই ধরনের যে টেকনিক্যাল লাইন, সেই লাইনে আপনি সবথেকে বেশি যেতে পারেন। এছাড়াও আপনি ফিটার, ইলেকট্রিক্যাল যেতে পারেন, মেকানিক্যালের দিকে কিন্তু না যাওয়াটাই বেটার। এবার হচ্ছে আপনার মঙ্গল পর্বত। মঙ্গল পর্বতের আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে বহির্মঙ্গল, একটা হচ্ছে অন্তর্মঙ্গল। বহির্মঙ্গলে যখন ত্রিভুজ তৈরি হয়, কিভাবে তৈরি হয়? বহির্মঙ্গলে ধরুন আপনার ব্রেন লাইন এসে শেষ হলো, সেখান থেকে একটা শাখা তৈরি হলো, এইভাবে একটা তৈরি হলো। এই এই রেখা আপনাকে যেটা মেনলি দেয় সেটা হচ্ছে গোপন অর্থ দেয়। গোপন অর্থ দেয় বলতে কি, একটা অর্থ আপনার কাছে এমনভাবে জমে যাবে যেটা সম্পর্কে আপনি ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি বা দ্বিতীয় কোনো ব্যক্তি জানতে পারবে না। এবং সেই টাকা কিন্তু আপনার মৃত্যুর পর হয়তো আপনার ছেলেরা পাবে, বা কোনো সম্পত্তি এমন কিনে রেখে যাবেন যে সম্পত্তি সম্পর্কে আপনার ছেলেরা আপনার বর্তমানে নয় অবর্তমানে জানতে পারবে। এই জিনিস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের মঙ্গল পর্বতে এরম ত্রিভুজ থাকে, এই টাকা সেই ব্যক্তি ভোগ করে উঠতে পারে না, মানে রেখে দেবো ভবিষ্যতের জন্য, রেখে দেবো রেখে দেবো পরে অন্তিম পর্যায়ে গিয়ে ছেলে বা মেয়ে বা স্ত্রী কিন্তু ভোগ করে। আর অন্তর্মঙ্গলের ত্রিভুজ কিন্তু কীভাবে তৈরি হয়, ধরুন আপনার এখানে একটা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন রয়েছে আর রাহু রেখা যাচ্ছে, তার পাশে একটা এরকমভাবে রেখা তৈরি হলো। এই রেখা কিন্তু সেই রাহু রেখার প্রবণতাকে কমিয়ে দেয়। প্রবণতাকে কমিয়ে দেয় বলতে রাহু রেখা যে ক্ষতি করে ফেলবে সেই প্রবণতাকে কিন্তু আপনার কমিয়ে দেবে, কম হবে, অর্থাৎ পজিটিভ দিকে আপনার টাকা কিন্তু খরচা হয় যদি অন্তর্মঙ্গলে এই চিহ্ন থাকে। এবার হচ্ছে চন্দ্র পর্বত। চন্দ্র পর্বতের ত্রিভুজ সবথেকে বড় যেটা দেয় হচ্ছে আপনাকে প্রচণ্ড থট প্রসেস আপনার বাড়ায় এবং কোথাও না কোথাও কিন্তু ইমোশনাল তৈরি করে। ইমোশনাল তৈরি করে বলতে কীভাবে আগে তৈরি হয় জেনে নিই। ধরুন লাখ লাইন চন্দ্রগামী উঠছে, সেখান থেকে একখানা রেখা এইভাবে মানি ট্রায়াঙ্গেল একটা রেখা তৈরি হলো, তার সাথে সাথে একটা এরকম রেখা তৈরি হলো। এইভাবে ধরুন এই ত্রিভুজটা তৈরি হলো। এই ত্রিভুজটা যে ফর্ম হবে, প্রথম জিনিস হচ্ছে আপনার ইমোশনালিটিটা বেড়ে যাবে, ইমোশনাল পার্সন হয়ে যাবেন, লোকের কষ্ট দুঃখ সহ্য করতে পারবেন না এবং থট প্রসেস, কবিত্ব, লেখালেখি এগুলো বেড়ে যাবে। ইমোশনালি আপনি খুব অ্যাটাচড হয়ে যাবেন মানুষের সাথে। তার সাথে সাথে বিদেশের যাত্রা এবং বিদেশ থেকে অর্থ আসার যোগও কিন্তু আপনার চন্দ্র পর্বতের ত্রিভুজ তৈরি করবে।
এরপরে আমরা দেখে নেব হচ্ছে আমাদের রাহু পর্বত। রাহু পর্বতে এই দেখুন ব্রেন লাইন যাচ্ছে, লাক লাইন যাচ্ছে, একটা রাহু রেখা এসে কেটে দিল। এই যে ত্রিভুজটা তৈরি হয়, এই ত্রিভুজের কিন্তু মঙ্গলের মতো কাজ, সেটা হচ্ছে যে এই ত্রিভুজ কিন্তু আপনার যে রাহু রেখায় ক্ষতি হওয়ার কথা তার থেকে কিন্তু আপনাকে কমাবে। এছাড়াও আর একটা ত্রিভুজ রাহু রেখার এই পোর্শনের মধ্যে তৈরি হয়, সেটা হচ্ছে যে ধরুন ব্রেন লাইন যাচ্ছে, লাক লাইন উঠছে এবং তার সাথে সাথে মানি ট্রায়াঙ্গেল। এটা তো সবথেকে বড় সাইন আপনারা জানেন রাহু পর্বতে, যে বুধ রেখা, লাক লাইন, বুধ রেখা এবং ব্রেন লাইন, এই তিনটে রেখা দ্বারা যখন এই ফর্মেশন আসে সেটাকে মানি ব্যাংক বা বলা হয় মানি ট্রায়াঙ্গেল। এখানে কিন্তু অর্থ জমার, অর্থ ভাণ্ডারের যোগ কিন্তু তৈরি হয়। এটা কিন্তু সচরাচর এইট্টি পার্সেন্ট লোকের হাতেই থাকে, অনেক বিশাল কিছু বিষয় এটা নয়। যারা মোটামুটিভাবে অর্থ জমায় তাদের মোটামুটিভাবে বেশিরভাগ এইট্টি পার্সেন্ট লোকের হাতে কিন্তু মানি ট্রায়াঙ্গেল দেখা যায়, কিন্তু কমপ্লিট দেখা যায় না, মানে একটাই রেখা গিয়ে উঠছে এরম কিন্তু সচরাচর দেখা যায় না, কেটে কেটে হয়, যার জন্য কী হয় অর্থের খরচ অপচয় বা অর্থ খরচাও কিন্তু হয়ে থাকে এই ধরনের ব্যক্তিদের। এবার চলে আসবো হচ্ছে শুক্র পর্বতে মানি ট্রায়াঙ্গেল, মাফ করবেন, শুক্র পর্বতের ট্রায়াঙ্গেল। আগে জেনে নেবো কীভাবে তৈরি হয়। ধরুন আপনার ঊর্ধ্বগামী রেখা যাচ্ছে, সেখান থেকে রাহু রেখা কাটলো আপনার, এবং তারপর আরও একটা ঊর্ধ্বগামী রেখা এবং নিম্ন নিচে একটা, এভাবে সিকিওর তৈরি হলো বা স্টার তৈরি হলো। স্টার থেকে কিন্তু শুক্র পর্বতে একটা জিনিস জেনে রাখবেন, স্টার হোক, ত্রিভুজ হোক বা চতুর্ভুজ হোক, যে সাইনই হোক, সেই সাইন কিন্তু খুব শুভ। কি হয়, আপনার আর্থিক ইনকাম, আপনার লাক্সারিয়াস লাইফ লিডিং, আপনি ভালো থাকবেন, ভালো খাবেন, ভালো পরবেন, বাড়ির লোককে ভালোভাবে রাখবেন, এই টেন্ডেন্সিগুলোকে ইনহ্যান্স করে, বাড়িয়ে দেয়। তো এই হলো আপনার। আর এছাড়াও আর কি করে, ধরুন আপনি বৈরাগ্য নেবেন, আপনি ধর্মকর্মের পথে যাবেন, সেটাও কিন্তু শুক্র দেখে, সেদিক থেকেও কিন্তু আপনার উন্নতি হবে, অর্থাৎ আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রেও কিন্তু কাজে লাগবে। এবার বিষয় হচ্ছে কেতু পর্বতে ত্রিভুজ। কেতু পর্বতে হচ্ছে লাইফ লাইন চলছে, একটা নিম্নগামী রেখা এবং তার সাথে এভাবে তৈরি হলো, এইভাবে ফিশও বলা হয় এটাকে, অনেক সময় ফিশ সাইনও তৈরি হয়ে যায়, আবার তার সাথে সাথে কিন্তু অনেক সময় কেতু পর্বতে ত্রিভুজও তৈরি বলে মনে হয়। এটার ফল হচ্ছে পূর্ব জন্মের কর্মফল আপনি এই জন্মে ভোগ করবেন। ধরুন একটা আপনি অনেকটা পাপ করছেন, আপনার মনে হচ্ছে পাপ করছেন, তাও আপনি সেই ফলটা পাচ্ছেন না। কারণটা কি? আপনার পূর্ব জন্মের কর্মফল এই চিহ্ন কেতুতে থাকলে আপনাকে দেবে, এবং এর সাথে সাথে আধ্যাত্মিকতার যোগও কিন্তু এটা তৈরি করে, ঠিক আছে? তো আপনাকে কর্মটা ঠিকভাবে করতে হবে যাতে পরের জন্মের জন্য আপনি আরও গচ্ছিত করে দিতে পারেন আপনার মানে পূর্ণটাকে, এটা ভেবে আপনাদের কাজ করতে হবে। এই হলো সার্বিক ত্রিভুজ চিহ্নের বিভিন্ন পর্বতে আপনাদের ভূমিকা। আপনি মিলিয়ে নিন আপনার কোন হাতে আছে। এর মধ্যে উন্নতির যদি বলি, যদি বৃহস্পতি সূর্য এবং এর সাথে সাথে আপনার বহির্মঙ্গল, এই তিনটে পর্বতে যদি আপনি কোনোভাবে ত্রিভুজ খুঁজে পান তাহলে জানবেন আপনি কিন্তু নর্মালের থেকে ভালো লাইফ লিডিং করবেন এই তিনটে পর্বতে। এছাড়া যদি শুক্রে থাকে তাহলে তো খুবই ভালো, অতি ভালো, কিন্তু বহির্মঙ্গল, বৃহস্পতি এবং অন্তর্মঙ্গল এই তিনটেতে থাকলেই যথেষ্ট। মাফ করবেন, বহির্মঙ্গল, সূর্য এবং বৃহস্পতি, কারণ সূর্য দেবে আপনাকে প্রোটেকশান, বৃহস্পতি দেবে আপনাকে সাংসারিক সুখ এবং মঙ্গল দেবে একটা আর্থিক উন্নতি। এই হলো সার্বিক বিষয়। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।